নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজকের এখন যে স্ক্রিনে ফুলটি দেখতে পাচ্ছেন এটি ভারবেনা। এটি শীতকালীন একটি সিজনাল ফ্লাওয়ার, ভীষণ সুন্দর হয় এই গাছটিকে। কিন্তু আপনারা অবশ্যই যদি এখনও পর্যন্ত না নিয়ে আসেন আপনাদের বাগানে, তাহলে অবশ্যই এখনই নিয়ে আসুন। গাছটি কিন্তু অনেক দিন অবধি ফুল দেয়। এই রকম আমার কাছে রেড কালারটি রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন colour, white, purple, yellow, pink, এরকম বিভিন্ন রঙের বিভিন্ন কালারের কিন্তু এই গাছটি পাওয়া যায়, মানে হয় আর কি এইসব ফ্লাওয়ার কালারের। তো এই গাছটি করা খুবই সহজ এবং ঝোপালো ঝোপালো করতেও হবে, এবং এই রকম ফুলে ফুলে যদি আপনার বাগান ভরে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ভারবেনা ফুল গাছের পরিচর্যা। এই ভারবেনা ফুল গাছের জন্য কীরকম মাটি প্রস্তুত হয়, কী খাবার দেব, এই ফুল গাছটিকে কোন স্থানে রাখবো আমার বাগানের, এই সব নিয়েই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওটিতে। তো একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তাদের কাছে অনুরোধ করব বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, যাতে আমার দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনার গাছপ্রেমী বন্ধুদের কাছে এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিন, যাতে সকলে সুন্দরভাবে একটি সবুজ পৃথিবী আমরা গড়ে তুলতে পারি, তারই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, প্রত্যেকে গাছ বসান, গাছ করুন, এবং গাছ যে আমাদের অক্সিজেন দেয় তা বলার অপেক্ষা রাখে না। এই কারণেই আজকের এই ভারবেনা ফুল গাছ, যেটা আপনার বাগানকে সুন্দর করে রাখবে, এছাড়াও আপনার মনকেও চিরসবুজ করে রাখবে, এই বলে আজকে শুরু করছি ভিডিওটি। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আসি মাটি নির্বাচন। এই শীতের গাছ সাধারণত 3 মাসের হয় এবং এই শীতের গাছের জন্য মাটি অবশ্যই উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের প্রয়োজন। সেই কারণে 50% normal garden soil, 20% red sand বা লাল বালি এবং 20% যে কোনো কম্পোস্ট, কাউডাং হতে পারবে, ভার্মি কম্পোস্ট হতে পারে কিংবা পাতা পচা সার, যেটাই হোক না কেন 20% নিতে হবে। তো এই 90% আর 10% আমাদের নিতে হবে কোকোপিট, তার অপশনাল হিসাবে ধানের চিটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এইভাবে ভালো করে মাটিটি মিশিয়ে নিয়ে একটি টবে দিতে হবে। এর একটা প্লাস পয়েন্ট আছে বন্ধুরা, যে এইখানে খুব বেশি বড় টবের প্রয়োজন পড়ে না verbena গাছ করতে। আপনারা বড় টবে বসাতে পারেন, কিন্তু ছোট টবেও খুব সুন্দরভাবে গ্রো করে এবং পিঞ্চিংয়ের মাধ্যমে কিন্তু এই গাছটিকে ঝোপালো বা বুশি আমরা করে তুলতে পারি অতি সহজেই। সেই কারণে বলবো গাছটি ছোট থেকে বসান, চারা কিনে এনে, এবং বসানোর পরে যখন এই গাছটি দুটো ডাল ছাড়বে, সেই দুটো ডালের মাথা আপনারা পিঞ্চ করে দিন। পিঞ্চ করা অর্থাৎ চিমটি কেটে কেটে দিন, তাহলে তার সাইড থেকে কিন্তু আরও ব্রাঞ্চেস নতুন নতুন আসবে। এবং গাছটির মাটি নির্বাচন বুঝলেন এবং কিভাবে ঝাঁকড়া করতে হবে সেটাও আশা করি বোঝাতে পারলাম। এইভাবে পিঞ্চ করে দিতে থাকুন, যত পিঞ্চিং করবেন তত কিন্তু গাছটি ঝোপালো হবে। দেখুন আমার গাছটি কতটা ঝোপালো, এরকম পিঞ্চিং করে করেই কিন্তু এই গাছটিকে এই জায়গায় এনেছি বন্ধুরা। তো এছাড়া এই যে ফুলটি দেখছেন যে স্টিকের মতন রয়েছে, এই ফুলগুলি যখন ঝরে যাবে বা শুকিয়ে যাবে তখন কিন্তু এই স্টিকটির নিচের দুটো পাতা থেকে আপনারা ডালটি পিঞ্চ করে দেবেন বা কাঁচি দিয়ে কেটে দেবেন, তাহলে কিন্তু সাইড থেকে আরও শাখা বেরোবে এবং এইভাবেই কিন্তু verbena গাছটি আপনার ঝোপালো হয়ে উঠবে। তো এইভাবে ঝোপালো করুন। আর মাটি নির্বাচন বুঝতেই পারলেন। আর অন্যান্য শীতের গাছের মতন এই গাছেও সর্ষের খোল পচা জল, যেটা সপ্তাহে একবার করে আমি বলি দিতে, সেটাই আপনারা দেবেন। সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দিন। আর মাসে দুবার করে মিক্সড যে ফার্টিলাইজার, সেই ফার্টিলাইজার মিক্সড ফার্টিলাইজার দিন, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং তার সাথে সরিষার খোল অল্প দিতেও পারেন বা বাদাম খোল, যেটাই হোক না কেন, এই তিনটে জিনিস যারা জৈব উপায় করেন। আর যারা রাসায়নিক পদ্ধতিতে করছেন তাদেরকে বলবো বা মিক্সড এই ফার্টিলাইজার কিংবা আপনারা ডিএপি 5টা যদি 5 ইঞ্চির টবে বসান, 4 ইঞ্চির টবে বসালে 4 দানা ডিএপি এবং সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ যেটা, সেটা হাফ চামচ করে দিতে পারেন। মাসে দুবার দিলেই হয়ে যাবে, খুব বেশি প্রয়োজন পড়বে না। তো এই গাছটিকে কোথায় রাখবেন? হ্যাঁ, আপনার বাগানের যে স্থানে সর্বোচ্চ রোদ পড়ে সেই জায়গায় রাখুন, কারণ শীতের ফুল গাছ রোদ ভীষণ পছন্দ করে এবং অবশ্যই সুন্দর সুন্দর রঙে আপনার বাগানকে রাঙিয়ে দিতেও এই রৌদ্রের প্রয়োজন। সেই কারণে বলবো যে রোদটা যেখানে পড়ে সেই স্থানে আপনার গাছটিকে রাখুন। জল কীরকম দেবেন? জল দেবেন খুব বেশি জ্যাবজ্যাবে জল দেবেন না, তাহলে কিন্তু এই গাছের রুট রট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, শিকড় পচে যেতে পারে। যেহেতু আমি যেরকমভাবে মাটিটা বললাম ওইভাবে মাটি যদি আপনারা তৈরি করেন এই verbena গাছের জন্য, তাহলে কিন্তু হালকা ময়েশ্চার থাকবে এই রকম বুঝে কিন্তু আপনারা জল দেবেন, কারণ শীতকালে কিন্তু প্রতিদিন সূর্যের যে আলো সেটা কিন্তু সব দিন একরকম থাকে না, কোনো দিন অত্যধিক থাকে, আবার কোনো দিন কুয়াশাচ্ছন্ন বা মেঘাচ্ছন্নও থাকে। তো সেই কারণে বলবো যে বুঝে জল দিতে হবে। সম্পূর্ণ আঙুল দিয়ে মাটিটি চিপে দেখবেন, যদি দেখেন যে 1 ইঞ্চির মতন আঙুল দিয়ে দেখেন যে মাটি ভিজে রয়েছে, তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। হালকা করে উপরে ছিটিয়ে দিন পাতার উপরে বা স্প্রে করে দিতে পারেন। আর যদি দেখেন 1 ইঞ্চির পরে মাটি শুকিয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা গাছে জল দিন। কখনোই ভরপুর চপচপে করে জল দেবেন না, হালকা ময়েশ্চার মাটি থাকবে এই রকম বুঝেই কিন্তু আপনাদের জল দিতে হবে। এরপরে বলি কীটনাশক। কীটনাশক আপনারা, আমি বলি যে নিম তেল আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করুন। তার সাথে সেই নিম তেল যখন আপনার বাগানে অন্যান্য গাছে দেবেন তখনও কিন্তু এই গাছে দিয়ে দিতে পারেন। এছাড়া জাপ পোকা বা মিলিবাগের একটা আক্রমণ দেখা যেতে পারে এই গাছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কাকা যে জৈব কীটনাশক সেটা ব্যবহার করতে পারেন, কিংবা একতারা আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই দুটো কীটনাশকই আপনারা অবশ্যই বিকেলবেলা দেবেন, যে সময় সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে, এই সময় দিন। এইভাবে করুন মোটামুটি verbena গাছ। আশা করি মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। এই গাছটিকে আপনাদের বাগানে রাখলে কিন্তু আপনার বাগান সুশোভিত করে রাখবে, আলোকিত করে রাখবে। কারণ এর বিভিন্ন যে কালার ভ্যারাইটি এবং ফুলগুলো যে এতটি সুন্দর হয়, এই যদি একাধিক গাছ যদি আপনার বাগানে রাখেন তাহলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। তো এই বলে আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আর যদি কোনো ধরনের কোনো রকমের প্রশ্ন থাকে এই গাছ নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো আগামী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখতে থাকুন অবশ্যই Palash Biswas Video's। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর যারা একদম নতুন তাদেরকে আবারও বলি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার দেওয়া যে কোনো ভিডিও অতি সহজেই আপনারা দেখতে পারেন, সেটা গাছের পরিচর্যা হোক কিংবা কোনো ধরনের ফার্টিলাইজার নিয়ে হোক, অথবা কারুর ছাদ বাগান কিংবা কোনো নার্সারি ভিজিট। তো সব কিছুই থাকে আমার এই গার্ডেনিং রিলেটেড চ্যানেলে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর প্রচুর গাছ লাগাতে থাকুন। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা গাছে গাছে ভরিয়ে দিন, কারণ চারিদিকে যেভাবে অক্সিজেনের হাহাকার চলছে তার বিরুদ্ধে বলতে পারেন আমাদের এই সবুজায়ন, কংক্রিটের জঙ্গল চারিদিকে গড়ে উঠছে, তো তার বিরুদ্ধে কিন্তু আমাদের বাড়িতে যেখানে ব্যালকনি হোক, ছাদ হোক, আঙিনা হোক, যেখানেই হোক আমাদের গাছ বসাতে হবে। আমাদের কথা ভেবে তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে কিন্তু আমাদের গাছ বসাতে হবে এবং তার সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে গাছের প্রতি একটা ইন্টারেস্টেড থাকে সেই দিকটাও আমাদের নজর রাখতে হবে। তো আজকের এ পর্যন্তই, আবার আসবো আগামী ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।